প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের তথাকথিত সিলেবাস ভিত্তিক পড়াশোনার আলোচনা না করে আমাদের বাংলা ভাষা যে ধ্রুপদী স্বীকৃতি পেয়েছে সে সম্পর্কে কিছু তথ্য আলোচনা করব। তাহলে দেখো, ধ্রুপদী স্বীকৃতি এলো বাংলা ভাষার। প্রাচীন বাঙালির সূত্র ধরেই ধ্রুপদী স্বীকৃতি এলো বাংলার। ধ্রুপদী ভাষার মাপকাঠি হিসেবে কোনো ভাষার ১.৫ থেকে ২,০০০ বছরের পুরনো প্রত্নপুরাণকেই ধরা হয়। অর্থাৎ ভাষাকে ১.৫ থেকে ২,০০০ বছরের পুরনো হতেই হবে। বাংলার ক্ষেত্রে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মহাস্থানগড়ের, এখন বাংলাদেশের বগুড়া, শিলালিপি মিলেছে। ৪ খণ্ড, ২২০০ পৃষ্ঠা। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা আখ্যা দিয়ে তৈরি দাবিপত্রটি কৃশ নয়। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পাওয়া বেশিরভাগ ভাষার দাবিপত্রের থেকেই তা কলেবরে বৃহৎ বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। রসগোল্লার মতো বাংলা ভাষা নিয়েও বঙ্গ উড়িষ্যা দ্বৈরথ সৃষ্টির সম্ভাবনা ছিল, যা এড়িয়ে গিয়েছেন রাজ্যের গবেষকরা। প্রসঙ্গত, বছর দশেক আগেই ১১৯ পাতার দাবিপত্র পেশ করে উড়িয়া ভাষা যে স্বীকৃতি পায়, তাতে চর্যাগীতিকেও উড়িয়া বলে দাবি করেছে সংশ্লিষ্ট মহল। হরপ্রসাদ শাস্ত্রীর আবিষ্কার করা প্রাচীন গ্রন্থের নামও পাল্টে দেওয়া হয় বলে অভিযোগ। বিতর্কে না ঢুকে বাংলা ভাষার দাবি মেলে ধরা গবেষকরা বাংলা ভাষার প্রাচীনত্ব নিয়ে অনুসন্ধানের গভীরেই ডুব দিয়েছেন। রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের অধীনে Institute of Language Studies and Research ILSR এর তৈরি দাবিপত্রটি জানুয়ারিতে তৈরি হয়। রাজ্য সরকারের তরফে তা কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক এবং সাহিত্য একাডেমির কাছে পেশ করা হয়েছিল। নিয়ম মেনে রাজ্য সরকারের তরফে কেন্দ্রের কাছে আর্জি এবং কেন্দ্রের মন্ত্রিসভায় সায়, এইভাবে স্বীকৃতি আসে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। ILSR এর স্কুল অফ লিঙ্গুইস্টিক স্টাডিজের অধ্যাপক অমিতাভ দাসের নেতৃত্বে ভাষাতত্ত্ববিদ, প্রত্নতত্ত্ববিদ মিলে ৫ সদস্যের দল দাবিপত্রটি তৈরি করেছে। অমিতাভের কথায়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে দারুণ উৎসাহে কাজ করি। ৫ বছরের কাজ ২ বছরে সারা হয়েছে। তার বক্তব্য, বাংলা সাহিত্যের প্রাচীনতম প্রমাণ খোঁজা ছাড়াও বাঙালিকে পেলেই বাংলার খোঁজ মিলবে, এভাবে এগিয়েছি। ব্রাহ্মী লিপিতে সংবঙ্গীয় সম্যকরূপে বঙ্গীয় শব্দটি তাৎপর্যবাহী বলে ধরেছেন গবেষকরা। ঐতরেয় ব্রাহ্মণ গ্রন্থেও বঙ্গদেশীয়দের প্রসঙ্গ। আবার অশোকের আমলে গিরনার শিলালিপিতে দ্বাদশ শব্দটির বানান হিসেবে ব্রাহ্মী লিপিতে বাংলা উচ্চারণ রীতি মেনে চলা হচ্ছে বলেও গবেষকদের দাবি। অষ্টম শতকে প্রকাশিত সংস্কৃত চীনা অভিধানটির সূত্রও দাবিপত্রটিতে তাৎপর্যপূর্ণ বলা হয়েছে।
লিয়েনের সংকলিত অভিধানটি 1929 সালে ফরাসিতে প্রকাশ করেন প্রবোধচন্দ্র বাগচি। তাতেও 50টির বেশি বাংলা শব্দ রয়েছে। অমিতাভ বলেন, সংস্কৃত চীনা অভিধানে বেশ কয়েকটি শব্দকে বাংলা বলে দাবি করা মানে বাংলার প্রভাব বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়েছিল। তাতে আইসো, বৈশ, মাংস, মোটা, ভতর, ভাতার শব্দগুলি রয়েছে। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট অনেকে মনে করেন, বাংলা ভাষা চর্চার উৎকর্ষ কেন্দ্র গড়ে উঠবে, অন্তত দুটি আন্তর্জাতিক পুরস্কার এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলিতে চেয়ার প্রফেসরের বেশ কিছু পদ তৈরি হবে। তবে এ সাফল্য কার কৃতিত্বে তা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। তাহলে তোমরা জানতে পারলে আজকের এই পর্বে বাংলা ভাষা কিভাবে ধ্রুপদী পরিচয় পেল। আবার দেখা হবে অন্য একটি পর্বে। তোমরা ভালো থেকো, টাটা।